মহিপালে এক জ্ঞানী ও ধর্মপ্রাণ ব্যক্তি বাস করতেন। তার দুই ছেলে ছিল। বড় ছেলে মানুষের মনের অভিপ্রায় আগাম বুঝতে পারত এবং সে মানুষকে অগ্রিম সতর্ক করত। ছোট ছেলে কোনো জিনিসের গন্ধ শুঁকে তার প্রকৃতি শনাক্ত করতে পারত। ধীরে ধীরে দুই ভাইয়ের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল এবং তা রাজার কানে পৌঁছালো। রাজা তাদেরকে বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দিল। একদিন রাজা অন্য রাজ্যে ভ্রমণে গেল। সেখানে তাদেরকে রাজকীয়ভাবে স্বাগত জানানো হলো এবং বিভিন্ন জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হলো। রাজা রাজকীয় ভোজনে অংশ নিলেন এবং ভোজন শেষে বিশ্রামের জন্য রাজকীয় অতিথি ভবনে চলে গেলেন। রাজা দুই ভাইকে নিয়ে প্রাসাদে প্রবেশ করলেন। বড় ভাই যখন প্রাসাদের মধ্যে পা রাখলেন তখন তার কিছু সন্দেহ হলো। তিনি বললেন, মহারাজ, আমার এই রাজ্যের রাজার প্রতি বিশ্বাস নেই। মনে হচ্ছে তিনি আপনার ক্ষতি করার পরিকল্পনা করছেন। রাজা অবাক হয়ে বললেন, তুমি কি বলছো? তিনি আমাদের এত ভালোভাবে স্বাগত জানিয়েছে, আর তুমি বলছো যে তিনি আমাকে হত্যা করতে চান? রাজা বড় ভাইয়ের কথা উপেক্ষা করে বিছানায় বসে বালিশ তোলার জন্য ঝুঁকলেন। তখন বড় ভাই রাজাকে থামিয়ে বলল, মহারাজ, আমাকে ক্ষমা করবেন, আমার কিন্তু সন্দেহ হচ্ছে, অনুগ্রহ করে এই বালিশটি পরীক্ষা করুন। রাজা প্রথমে বিরক্ত হন, কিন্তু শেষে ছোট ভাইকে বালিশ পরীক্ষা করতে বলেন। ছোট ভাই বালিশটি শুঁকে বলল, মহারাজ, এই বালিশে এমন পশুর লোম রয়েছে যা এত তীক্ষ্ণ যে আপনি শোয়া মাত্র তা আপনার ত্বকে বিঁধবে এবং কেটে দিবে। এছাড়া বালিশের মধ্যে এমন বিষ প্রয়োগ করা হয়েছে যা আপনাকে মেরে ফেলতে পারে। রাজা সঙ্গে সঙ্গে বালিশটি ছেড়ে দিলেন এবং সারা রাত বালিশ ছাড়া ঘুমালেন। পরের দিন সকালে রাজা চুপি চুপি সেই বালিশ নিয়ে নিজের রাজ্যে ফিরে এলেন। রাজা নিজের রাজ্যে বালিশ পরীক্ষা করার পর প্রমাণিত হলো যে দুই ভাইয়ের বুদ্ধিমত্তাই সঠিক ছিল। রাজা তাদেরকে পুরস্কৃত করলেন। তখন বেতাল বিক্রমকে বলল, এই দুই ভাইয়ের মধ্যে কে বেশি চতুর এবং গুণী? রাজা বিক্রমাদিত্য হেসে বললেন, বড় ভাই বেশি চতুর ছিল, কারণ সে প্রথমেই অতিথিয়তার আড়ালে লুকানো কুমতলবটি ধরে ফেলেছিল। ছোট ভাই শুধু বড় ভাইয়ের সন্দেহের সত্যতা নিশ্চিত করেছিল। আরও এমন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।